সড়ক অবরোধ অব্যাহত রাজ্যে। প্রায় প্রতিদিন রাজ্যে কোথাও না কোথায় বিভিন্ন দাবিতে সড়ক অবরোধ করছেন রাজ্যবাসীরা। শনিবার আবারও পানীয় জলের দাবিতে সড়ক অবরোধ করলেন উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর মহকুমার অন্তর্গত কদমতলা সরসপুর গ্রামের মহিলারা। শনিবার সকাল নটা থেকে কদমতলা সরলা সড়কে অবরোধে বসেন ওনারা। এ মর্মে গ্রামের ভুক্তভোগী মহিলারা জানান, দীর্ঘদিন ধরে তারা পানীয় জলের সমস্যায় ভুগছেন। বিষয়টি বেশ কয়েকবার নেতামন্ত্রীদের নজরে আনা হলেও তাদের কথায় কেউ কর্ণপাত করেননি। এমনকি এ বিষয়ে তারা গ্রামের উপপ্রধান দিলীপ গোস্বামীর সাথে বহুবার কথা বললেও সমস্যা কাটেনি।
পাই না রাস্তা। আমরা পঞ্চায়েতও গেছি, প্রধানের কাছে গেছি, আমরা তারা আমরা জল দেয় না কত বছর থাকি। এরপরে মধ্যখানেও আমরা লাইনটা নিয়ে তৈছেন, আমরা পয়েন্ট দিছেন না, তারা খালি কোন দিবা দিবা। আজকে ওখানেও প্রধান আইসেন, আওয়ার পরে আমরা ওখানে ফোন করছেন, ফোন করে কইছেন তাই জল দিবা। জল দেওয়া পরতে এরপরে আমি কইছি জল যেন কইরা দিবা, এটা থাকি আমরা পাশের বাড়ির মানুষে পায় না, আমরা কেনে কেমনে পাইমু জল, আমরা কিনারও আছে সাপ্লাই, এটা থেকে কেনে দেন না। তাই কইছেন আমরা বুঝাইতে পারতা না, কইয়া তাই গেছেন গিয়া।
কি কত নম্বর ওয়ার্ড এটা?
সরসুর পাঁচ নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর আর দুই নম্বর ওয়ার্ড।
জল নাই?
জল নাই।
কতদিন থেকে আপনারা জল লাগে এই সমস্যা হচ্ছে?
আমরা তো সাপ্লাই হয়েছে থাকি, আমরা জল নাই।
এখন আপনার অবরোধ কয়টাতে করছেন?
তখন।
এদিকে এদিনের পথ অবরোধের খবর পেয়ে গ্রামের উপপ্রধান অবরোধকারীদের সাথে কথা বললেও গ্রামের মহিলারা উপপ্রধানের কথাই খুশি নন বলে তারা অবরোধ মুক্ত করেননি। ফলে এ খবর সংগ্রহ পর্যন্ত অবরোধ অব্যাহত থাকার খবর পাওয়া গেছে। Bureau report, K C P live.